পরিপত্র এগুলো দিয়ে আমাদেরকে এই সমাবেশকে বানচাল করার এমন কোন কলা কৌশল নাই করা হয়নি।
প্রিয় দর্শক, আমাদের এই যে শিক্ষক মহাসমাবেশ চলতেছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে, সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক এখানে অংশগ্রহণ করতেছেন।
কিন্তু উপরে আছে একজন, যিনি হইলেন সবকিছুর মালিক, তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা, তিনি কিন্তু আমাদের উপরে রহম করেছেন। তার কারণেই কিন্তু আজকের এই মহাসমাবেশ, আমি বলবো আপনারা জানেন যে আমরা সৃষ্টিকর্তার নাম নিয়ে এই মহাসমাবেশ শুরু করেছি। যেখানে সৃষ্টিকর্তার নাম নিয়ে একটা অনুষ্ঠান শুরু করা হয়, সেখানে আল্লাহর রহমত থাকে, সৃষ্টিকর্তার রহমত থাকে।
আমি তো আপনার একটা সাক্ষাৎকার নেবো ভাবছিলাম, একটা সাক্ষাৎকার নেবো ভাবছিলাম আপনার।
আমরা এই রহমতের মধ্যে এখন আছি।
এই যে এখানে নোয়াখালী জেলা সাংগঠনিক সম্পাদক আছেন বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির জনাব আব্দুল করিম স্যার।
আমরা বলবো যে সৃষ্টিকর্তার রহমত না হলে আজকে কিন্তু এই মহাসমাবেশ আমরা এখানে করতে পারতাম না।
এখানে হাজার হাজার শিক্ষক,
কালকে এমন চক্রান্ত করা হয়েছিল যে চক্রান্তর কাছ থেকে আমরা সৃষ্টিকর্তার রহমতে আজকে আমাদের যে মহাসমাবেশটা হয়েছে, এই মহাসমাবেশ আপনারা জানেন যে আমরা ধারণা ছিল শহীদ মিনার থেকে ঢাকা মেডিকেল কলেজ, এইদিকে আপনার জগন্নাথ হল, এইদিকে আমার টিএসসি, এই পর্যন্ত আমাদের এই শিক্ষক উপস্থিতি হতো।
এই যে লোকে লোকারণ্য।
কিন্তু নানা অপপ্রচারের কারণে এখনো প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন।
এই যে আপনারা আমাদের এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দেখতেছেন,
আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা এত বাধা, এত বিঘ্ন, এত অপপ্রচার, এত ষড়যন্ত্র এগুলোকে উপেক্ষা করে আপনারা আজকে উপস্থিত হয়েছেন।
শাহিনুর আফা।
কেন উপস্থিত হয়েছেন? আপনার মর্যাদা বৃদ্ধিতে। কেন উপস্থিত হয়েছেন? আপনার অধিকার আদায়ে। এই যে অধিকার আদায়ের জন্য আপনারা যে এসেছেন, আপনারা জানেন আমার এক শরীয়তপুর জেলা থেকে পনেরোটি বাস এসেছে, পনেরোটি বাস একটা শরীয়তপুর জেলা থেকে। আমার সাভার উপজেলা থেকে চারশো একত্রিশ জন শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। আপনারা যদি প্রত্যেকটা উপজেলা থেকে, প্রত্যেকটা জেলা থেকে এভাবে আসতেন, তাহলে আমার বিশ্বাস এখানে আমরা ঢাকা শহরে শিক্ষকদের জায়গা দিতে পারতাম না। আমরা আশা করতেছি আজকে যদি আমাদের কর্তৃপক্ষ অনেক আন্তরিক, আমরা বারবার বলছি, আমাদের ডিজি মহোদয়, আমাদের সচিব মহোদয়, আমাদের উপদেষ্টা মহোদয় অত্যন্ত আন্তরিক, কিন্তু ওই যে সেই অর্থ মন্ত্রণালয়, ওই যে সেই জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা কিন্তু এখানে আন্তরিক নয়।
মানতে হবে, মানতে হবে।
আপনারা যদি কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা এখান থেকে আজকে দিনের শেষে কঠোর থেকে কঠোর, কঠিন থেকে কঠিন।